অনুপ স্যারের স্পেশাল সাজেশনসে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকের সাজেশনের বিষয় বাঙালির দর্শন, আধুনিক ও সমকালীন। তো কোন বাঙালি দার্শনিককে সক্রেটিসের সাথে তুলনা করা হয়? ডিরোজিও। ডিরোজিওর পূর্ণ নাম লুই ভিভিয়ান ডিরোজিও। জিসি দেবের পূর্ণ নাম গোবিন্দ চন্দ্র দেব। বুদ্ধির মুক্তি আন্দোলনের দুইজন প্রবক্তার নাম পড়বে। অক্ষয় দত্ত কে ছিলেন? অজ্ঞেয়বাদী দার্শনিক অক্ষয় দত্ত ব্রাহ্ম ধর্মে বিশ্বাসী ছিলেন, দীক্ষিত ছিলেন। স্বামী বিবেকানন্দ একজন সমন্বয়ী ভাববাদী। আরজ আলী মাতব্বর প্রগতিশীল বিজ্ঞান মনস্ক দার্শনিক। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক ছিলেন অক্ষয় কুমার দত্ত। কোন বাঙালি দার্শনিককে সক্রেটিসের সাথে তুলনা করা হয়? ডিরোজিও। প্রতিষ্ঠাতা বা জনক ইয়ং ইয়াং বেঙ্গলের প্রতিষ্ঠাতা লুইস ভিভিয়ান ডিরোজিও। উনিশ শতকের নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন রায়। বাংলার নবজাগরণের প্রাণপুরুষ রাজা রামমোহন রায়। আত্মীয় সভা রাজা রামমোহন রায়। ব্রাহ্ম সভার প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন লর্ড বেন্টিক। তারপরে বিধবা বিবাহ প্রচলন প্রচলন করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বুদ্ধির মুক্তি আন্দোলনের প্রবক্তা কাজী আব্দুল ওদুদ, আবুল হোসেন। জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি যেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। এটা শিখা পত্রিকার তে লেখা থাকতো। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে বাঁচিবার চাই, রবীন্দ্রনাথ ঠাকুর। রেনেসাঁ শব্দের অর্থ নবজাগরণ, ইয়াং বেঙ্গল, হ্যাঁ, বিদ্রোহী বাংলা। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন, এগুলো পড়বে। মানবতার ধর্ম গ্রন্থের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। অবরোধবাসিনীর লেখক বেগম রোকেয়া। আইডিয়ালিজম অ্যান্ড প্রোগ্রেস, ভাববাদ ও প্রগতি, G C Dev. Spirit of Islam Syed Amir Ali. Kazi Nazrul ইসলামের দুটি গ্রন্থের নাম অগ্নিবীণা, বিষের বাঁশি। আরজ আলী মাতব্বরের মারজ আলীর বিখ্যাত গ্রন্থের নাম সত্যের সন্ধানে। সাহিত্যিকের সাধনা কাজী আব্দুল ওদুদ ওদুদ। পারস্য প্রতিভা গ্রন্থটির লেখক আরজ আলী মাতব্বর। বিদ্যাসাগরের শিক্ষা সংস্কার বিষয়ক নথিটির নাম Notes on the Sanskrit College. তো এগুলো পড়বে। ধর্মনিরপেক্ষতা, আত্মীয় সভা কাকে বলে, নববিধানের মূল কথা কি, সুফিবাদের মতে জ্ঞানের উৎস সজ্ঞা ওহি বা প্রত্যাদেশ। বিশ শতকে বাঙালি মুসলমানদের প্রগতিশীল সংগঠনের নাম মুসলিম সাহিত্য সমাজ। গোবিন্দ চন্দ্র দেবের সমন্বয় ভাববাদ, ভাববাদ ও জড়বাদ, মনে করবে ভাববাদ এবং জড়বাদ। মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র শিখা পত্রিকা। বঙ্কিম কোন মতবাদ দ্বারা প্রভাবিত প্রভাবিত হয়েছিলেন? সাম্যবাদ। দেখো, এখান বাঙালি দর্শন থেকে বেশ কিছু প্রশ্ন তোমাকে পড়তেই হবে। বাঙালি দর্শন সমন্বয় ধর্মী, রেনেসা বলতে কি বোঝো, বেঙ্গল রেনেসার বৈশিষ্ট্য কি আলোচনা করো, ইয়ং বেঙ্গল কি, ফরাইজি আন্দোলন কি, সুফিবাদের চারটি মূলনীতি, ধর্ম দর্শন সম্পর্কে দেওয়ান আজরফের মতবাদ, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা দর্শন, শিক্ষার লক্ষ্য সম্পর্কে কাজী নজরুল ইসলামকে কোন অর্থে আরজ আলী মাতব্বরের ধারণা। বাঙালি দর্শনের বৈশিষ্ট্য পড়বে, রাজা রামমোহন রায়ের সমাজ সংস্কার, রবীন্দ্রনাথ ঠাকুরের মানবতাবাদী দর্শন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাজ সংস্কার, ধর্মদর্শন সম্পর্কে দেওয়ান আজরফ বরকতুল্লাহ দার্শনিক দৃষ্টিভঙ্গি, জিসিদেবের সমন্বয় ভাববাদ, এটা গুরুত্বপূর্ণ, এখান থেকে আসবে। বুদ্ধির মুক্তি আন্দোলনে আসবে বাউল কারা, মুসলিম নবজাগরণের খান বাহাদুর আহসানুল্লাহর অবদান, কাজী নজরুল ইসলামের সাম্যবাদ। তো এই ছিল আমাদের আজকের সাজেশন। আশা করছি আগামী পরীক্ষার মাধ্যমে তোমাদের পরীক্ষা শেষ হবে। আগামীকালকের পরীক্ষা অনেক অনেক ভালো, তোমাদের জন্য শুভকামনা জানিয়ে আমি আজকের এই সাজেশন ক্লাসটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই।